একটা ছোট গ্রাম, যেখানে দারিদ্র্য নিত্যসঙ্গী। সেই গ্রামে থাকত রবিন, গরিব এক কৃষকের ছেলে। ছোট থেকেই বাবার সাথে মাঠে কাজ করত। কিন্তু তার চোখে ছিল স্বপ্ন, শহরে গিয়ে পড়াশোনা করে বড় কিছু করার। বন্ধুরা যখন খেলত, রবিন তখন পড়ত। রাত জেগে হারিকেনের আলোয় পড়া, ছেঁড়া বইয়ে জীবন খোঁজা। অনেকে হাসত, বলত এত কষ্ট করে কি হবে। কিন্তু রবিন জানত, পরিশ্রম কখনো বিফলে যায় না। একদিন গ্রামে আসেন শহরের এক শিক্ষক। রবিনের পড়াশোনার আগ্রহ দেখে তিনি বলেন, তুমি শহরে গিয়ে পড়ো, আমি তোমাকে সাহায্য করব। রবিন শহরে যায়। ছোট্ট ঘর, কম খাবার, টিউশন করে নিজের খরচ চালায়। দিনে স্কুল, রাতে কাজ, তারপর পড়াশোনা। একদিন সে জ্বরে পড়েও পরীক্ষা দেয়। শরীর দুর্বল, কিন্তু মন মজবুত। ফলাফল বের হলে সবাই অবাক, রবিন প্রথম। তারপর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। প্রতিযোগিতা আরও কঠিন, কিন্তু সে থামে না। একটা বড় চাকরি পায় শেষমেশ। আর সব শেষে সে নিজের গ্রামে ফিরে গিয়ে একটা স্কুল তৈরি করে, যাতে আর কোনো রবিন হারিয়ে না যায়। একটা বোর্ডে বড় করে লেখা, পরিশ্রম মানুষ বানায়। প্রথম দিন ক্লাসে পাঁচজন ছাত্র। নিজেই ক্লাস নেয়, নিজের গাঁয়ের ছেলে মেয়েদের হাতে তুলে দেয় খাতা কলম। তোমরা অনেক বড় হতে পারো, আমি পেরেছি তো তোমরাও পারবে, এই বিশ্বাসটা ছড়িয়ে দেয় ওদের চোখে। গ্রামের প্রবীণ এক লোক একদিন বলে উঠল, এই ছেলেটার পরিশ্রম শুধু ওকে মানুষ বানায়নি, ও আমাদের পুরো গ্রামটাকে মানুষ বানিয়ে দিয়েছে। জীবনে সবকিছু পাওয়া না গেলেও একটা জিনিস থাকলে সব সম্ভব, পরিশ্রম।